তো আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি চলে এসেছি আমার জন্য নতুন একটি পাঞ্জাবি নিতে ঈদের জন্য। তো আপনাদেরকে আমি আবারও আজকের ভিডিওতে সবাইকে কুরবানি ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর এই তো এখানে আমি পাঞ্জাবি দেখতেছি একটা কালো কালারের আর একটা এই যে পেস্ট কালারের। আমার দুইটাই মোটামুটি ভালোই লেগেছে, কিন্তু এই পাঞ্জাবিগুলোর আমাদের যে বাজেট তার থেকে অনেক বেশি। তাই আমরা দেরি না করে আরেকটি দোকানে চলে আসলাম। আর এই দোকানে অনেক কালেকশন পাঞ্জাবির। তো এখান থেকে আমার শেষমেশ পছন্দ হয়ে গিয়েছিল। এই তো আমি পাঞ্জাবি দেখতেছি। আমার এখানে মানে কোনোটাই পছন্দ হচ্ছিল না। শেষমেশ আমার যেটা নিয়েছি ওটা ব্ল্যাক কালারের মধ্যে, ওটাই পছন্দ হয়েছে। তো এই তো গাইস, আমি এই তো ব্ল্যাক কালারের এই পাঞ্জাবিটা নিয়ে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।